আসসালামু আলাইকুম, আমি আজকে আসছি মধুপুরের আলোকদিয়া ইউনিয়নের উত্তর লাউফুলা এলাকায়। আর এখানে যে পাহাড়টা আছে সেটা আসলে দেখার মতো একটা পাহাড়, আর আমরা এই পাহাড় এক্সপ্লোর করার জন্য এখানে আসছি। উত্তর লাউফুলার প্রায় সব জায়গাতেই এরকম উঁচু নিচু পাহাড়গুলো দেখতে পারবেন। আর এখানে প্রচুর পরিমাণে আনারসের চাষ হয়। আপনারা জানেন যে আমাদের মধুপুরের যেই সমস্ত পাহাড়ি অঞ্চলগুলো আছে সেই দিকে প্রচুর পরিমাণে আনারসের চাষ হয়। দেখেন এই যে এগুলো হচ্ছে আনারসের গাছ, আর এখানে প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে, অনেক ঘাস আছে। আর পাহাড়ি অঞ্চলের রাস্তাগুলো কিন্তু এইরকম রাস্তা হয়, এরকম রাস্তা হয়। আর এই দিকে প্রচুর পরিমাণে চায়না জোক আছে, চীনা জোক যেটাকে বলে। আর দেখেন পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে। এখান থেকে আসলে পাহাড়ের ভিউটা খুব সুন্দর দেখা যায়। আমি এই আরও ওইদিকে সামনের দিকে এত সুন্দর একটা ভিউ আছে, আমি একটু পরে সেই দিকে যাব। এই দিকে যেই সমস্ত টিলা এলাকা আছে সেখানে যেই এই যেই জায়গাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আনারস চাষ হয়। আর যেই সমস্ত সমতল মতন সমান জায়গা আছে সেখানে চাষ হয় ধান। ওই যে ওই পাশে ওইটা হচ্ছে একটা ধানের জমি, এটা হচ্ছে একটা ধানের জমি। এখানে প্রচুর পরিমাণে ধান চাষ হয়। আর এই ধানগুলা কিন্তু প্রায় পেকে গেছে, হয়তো এক সপ্তাহের ভিতরেই এগুলো কাটা হবে। এই দেখেন, আসলে আমাদের মধুপুরের যে সমস্ত জায়গাগুলো আছে সেখানে প্রচুর পরিমাণে ধান চাষ হয়, আনারস চাষ হয়, আরও অনেক কিছু চাষ হয়। আর এই এই গাছগুলা কি চিনেন আপনারা? এখানে ছোটোবেলায় এই যে এগুলোর ভিতরে এই যে এই গাছের যে বীজগুলো আছে বা গোটা যেটা বলেন, এগুলো পাকলে একটু লালচে টাইপের হয়, আর সেগুলো দিয়ে আমরা অনেক মজা করতাম, খেলতাম। আর এখানে দেখেন এই মৌমাছিটা না কি, এটা একদম কালো দেখাচ্ছে, এ কি কি হতে পারে এটা? এটা কি মৌমাছি না ভ্রমর, কোনটা? যাই হোক আমি চিনতে পারলাম না, আপনারা যদি চিনেন তাহলে কমেন্ট করবেন। এগুলো কালো কেন? এটা তো মৌমাছি দেখা যাচ্ছে, এগুলো তো মৌমাছি, এগুলো জঙ্গলি মৌমাছি হতে পারে, জঙ্গলি মৌমাছি হতে পারে। আর এটা দেখেন কি কালো, এটা সম্ভবত অনেক বিষ। যাই হোক এটা আমি ধরবো না। আর আমাদের মধুপুরের আশেপাশে যেই সমস্ত জায়গাগুলো আছে সব জায়গায় কিন্তু সুন্দর জায়গা। আপনারা মধুপুরে আসলে এই মধুপুর এক সপ্তাহের ভিতরে ঘুরে শেষ করতে পারবেন না। মধুপুরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। মধুপুরের মধুপুর গড় এলাকা যেটা, সেই দিকে কিন্তু প্রচুর পরিমাণে পাহাড় দেখতে পারবেন আপনারা। আর সেই পাহাড়গুলা কিন্তু দেখার মতো, এক্সপ্লোর করার মতো। আর আমাদের মধুপুরে আমাদের মধুপুরে ইদানিং দেখতেছি যে বড় বড় টিভি চ্যানেলের লোকজন এখানে এসে ভিডিও বানাইতেছে। তার মানে বুঝতেই পারতেছেন যে আমাদের মধুপুর এক সময় এখানে প্রচুর পরিমাণে পর্যটক আসবে এই মধুপুরে। যাই হোক আমরা এখন সামনের দিকে যাচ্ছি, যেখানে বড় পাহাড় আছে, যেটা আপনাদেরকে দেখাতে চেয়েছি।
এখন আপনারা যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো শীতকালে প্রচুর পরিমাণে কিন্তু ফুটে থাকে। এইদিকে আপনার যেই জঙ্গল জায়গাগুলো আছে সেখানে এই ফুলগুলো প্রচুর পরিমাণে ফুটে থাকে, একদম ফুলে ফুলে সাদা হয়ে থাকে। আমরা এখন সেই পাহাড়ের দিকে উঠতে যাচ্ছি। আর দেখেন এই পাহাড়ের নিচ থেকে ওই যে নিচে দেখেন ওগুলো হচ্ছে ধানের জমিন, ওগুলো ধানের জমিন। আর দেখেন কত উঁচু। আর টিলা, এটা টিলা এলাকা, তাই এখানে প্রচুর পরিমাণে আনারসের চাষ হয়। টিলা এলাকা ছাড়া আসলে আনারসের চাষ হয় না, যেটা আমি আপনাদেরকে এর আগেও বলেছি। দেখেন জাস্ট জায়গাটা দেখেন, দেখছেন? ওয়াও না, সেই সুন্দর জায়গা। দেখ উপর থেকে এই জায়গাটাকে কত সুন্দর দেখা যায়। আমি এখন ওই সামনের দিকে যাব, দেখি সামনের দিকে যাওয়ার মতো কোনো জায়গা আছে কিনা। সামনের দিকে দেখেন আমার সাথে নাহিদার রানু আসছে। আসলে এইদিকে দিন হোক আর রাত হোক, জঙ্গল এলাকা তো যেমন একটা ঝামেলা হইতেই পারে, এই জন্য আমি ওদেরকে নিয়ে আসছি, ওরা আমার বডিগার্ড হিসাবে। এই যে দেখেন, এই দেখেন এখান থেকে জাস্ট পাহাড়ের ভিউটা দেখেন, সেই সুন্দর। আমরা আসলে মধুপুরের ভিতরে থেকে যে এত সুন্দর সুন্দর জায়গা দেখতে পারি আর এত সুন্দর জায়গা যে আমরা থাকি, সেইটা কিন্তু যে এই অন্য অন্য জায়গার যেই সমস্ত মানুষেরা থাকে সেটা কিন্তু কখনো পায় না। দেখেন এই যে আনারস গাছগুলো কত সুন্দর সারি সারি করে লাগানো হয়েছে, সারি সারি করে লাগানো হয়েছে। আনারস আর লাল মাটি, এই দুইটার ভিতরে কিন্তু গভীর একটা সম্পর্ক আছে, কারণ লাল মাটিতেই আনারস বেশি চাষ হয়, আর আমাদের মধুপুরের লাল মাটি কিন্তু আনারসের জন্য একদম উপযুক্ত। দেখেন নিচ দিয়ে একটা রাস্তা চলে গেছে, এর নিচ দিয়ে একটা রাস্তা চলে গেছে। দেখেন এইখান থেকে আনারসের বাগানগুলা জাস্ট কেমন দেখা যায়, আর ওই নিচে একটা রাস্তা আছে যাওয়ার মতো। এইদিকে আপনারা এরকম অনেক বড় বড় পাহাড় দেখতে পারবেন। দেখেন জাস্ট পাহাড়গুলা কত উঁচু, দেখছেন অনেক উঁচু এই পাহাড়গুলা। আসেন আমরা এই পাহাড়ের উপরে উঠি। এখান থেকে মানে ওঠাটা অনেক রিস্ক, কারণ যেহেতু এটা অনেক উঁচু, তাই দেখি ওঠার চেষ্টা করব। তারপরেও আমি দেখি এই পাশ থেকে একটু নিচু আছে, আর এই দিক থেকে যদি উপরের দিকে উঠি, দেখেন দেখেন পাহাড়টা কত উঁচু পাহাড়। হ্যাঁ চলেন এটার উপরে আজকে যাব। এখানে অনেক পায়ের দাগ আছে, এখান থেকে মনে হয় কেউ ওঠে উপরে। দেখি এখান থেকে পড়লে অবস্থা খারাপ আছে। দেখেন কত উঁচুর ভিতরে উঠেছি আমি। আর এখান থেকে জাস্ট নিচে দেখেন, নিচের দিকে দেখেন কত নিচু। এরকম দেখার মতো অনেক পাহাড় আছে, এরকম দেখার মতো অনেক পাহাড় আছে আমাদের মধুপুরের যে সমস্ত লোকাল এলাকাগুলো আছে পাহাড়ি জায়গা, সেখানে। দেখেন নিচের দিকে দেখেন কত নিচু।
অনেক নিচু এলাকা, এরকম অনেক পাহাড় আছে। আর পা এর আর এই পাহাড়গুলা কিন্তু অনেক উঁচু ছিল, অনেক উঁচু ছিল এক সময়। এগুলো কাটা হয়েছে, এগুলা কেটে কেটে এগুলা এরকম করা হচ্ছে। এদিকে যত জায়গা দেখতে পাচ্ছেন এই পুরো একটা এলাকা জুড়ে কিন্তু এরকমই ছিল, বড় পাহাড় ছিল, এটাকে কাটা হয়েছে। দেখেন এই দিক থেকে, এই দিক থেকে দেখেন, এই যে এগুলো দেখে বুঝতে পারবেন যে এটা আসলে এক সময় কত উঁচু একটা এলাকা ছিল। আমাদের মধুপুর টাঙ্গাইল জেলার অন্যতম সুন্দর জায়গা। আপনারা যদি আমাদের মধুপুরে আসেন তাহলে দেখতে পারবেন যে আমাদের মধুপুরের সৌন্দর্য আসলে কতটুকুন সুন্দর। আপনাদের জন্য আমার ফেসবুক প্রোফাইলে মধুপুর রিলেটেড অনেক ভিডিও আমি বানিয়েছি, সেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে এই মধুপুর আসলে কতটা সুন্দর। আমাদের মধুপুরকে আমরা ছোট থেকেই ভালোবাসি, আমরা ছোটোবেলা থেকেই ভালোবাসি। সেই আট দশ বছর আগে যদি আমার ফেসবুক পোস্টগুলো আমি আপনাদেরকে দেখাতে পারি তাহলে দেখতে পারবেন যে ভালোবাসি মধুপুর এবং মধুপুরের লাল মাটিকে, এইরকম প্রচুর পরিমাণে পোস্ট আমি করতাম তখন। তো যাই হোক, যারা আমার ভিডিও দেখেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা মধুপুর এবং টাঙ্গাইলের ভিতরে আছেন তারা সবাই আমার ভিডিও দেখবেন। আশা করছি আপনারা, আপনাদের কাছ থেকে আমি এইটুকুন আশা করতেই পারি, কারণ হচ্ছে আমি একজন টাঙ্গাইলের কন্টেন্ট ক্রিয়েটর, ছোটো মোটো যাই হোক টাঙ্গাইলের একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো সেক্ষেত্রে আমাকে সাপোর্ট করা আপনাদের দায়িত্ব। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।